নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে ছটার কাছাকাছি। তো আজ সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়ে দিনটা শুরু করছি। তো শুধুমাত্র ব্রাশটা করে নিয়েছি, ব্রাশ করে বাসি নাইটিটা চেঞ্জ করে একটা কাঁচা নাইটি পরে চলে এসেছি। আর এখন থেকে কাজকর্ম শুরু করছি। তো প্রতিদিন সকালবেলায় কাজগুলো থাকে, আর সব দিন সব কাজ তো আর শেয়ার করা যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এটা হলো বুধবারের ভিডিও। তো বুধবার ওই দিন না একটু ভিডিওটা করার পরে আর এতটুকু পরিমাণে এনার্জি ছিল না যে এডিট করব। তো শরীরটা ভীষণ খারাপ লাগছিল, যার কারণে বৃহস্পতিবার তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো এখন আজ হলো বৃহস্পতিবার, যখন ভয়েস ওভার করছি, আর এখন ঘড়িতে বাজে রাত বারোটা। এখন ভিডিওটা এডিট করব, তারপর শোবো। অনেক কথা মনে পড়ছে জানো তো, অনেক কথা মনে পড়ছে, অনেক কিছু ইয়ে করলে তো আসলে একটা সময় ছিল যখন ওই যে একদম নড়বড়ে পায়ে এসে সংসারটা শুরু করেছিলাম। তো বিয়ে হয়ে যখন এসেছিলাম তখন সংসারের স শব্দের অর্থ কী সেটুকু আমি জানতাম না, কিন্তু অনেক বাধা বিপত্তি অনেক কিছু ইয়ে করেছি। তো তবে কি জানো তো, যে যতটা কষ্ট পায় না সে ততটাই শেখে। তো মেন্টালি বলো, ফিজিক্যালি বলো, অনেক অত্যাচারই সহ্য করেছি, করে আজ পর্যন্ত আমি এখানে। তো যখন এগুলো আমার সঙ্গে হতো তখনও পাড়ার লোকেরা সব কিছু জানতো, আর এখনও সব কিছুই বাইরে থেকেই দেখে। তো বাইরে থেকে দেখে সবাই ভাবে আমি কত সুখী, আমার মতো সুখী জীবন আর কেউ নেই। তো নামটা নাই বা বললাম, সে তার নাতনিকে আমার উপমা দেয় যে ওই মামিকে দেখ একসময় কত কষ্ট করেছে আর আজ তার থেকে সুখী আর কেউ নেই। তো আসলে কি আমি যে কতটা সুখী সেটা তো আমি নিজেই জানি, তাই না? অনেক sacrifice করে এই সুখটাকে আমার কেনা, অনেক ত্যাগ, অনেক কষ্টের বিনিময়ে। তো সেটা না হয় কাউকে নাই বা দেখালাম, সবাই যখন আমার খুশি সুখটুকু দেখেই খুশি, তো সেটুকুই না হয় থাক। তো যাই হোক, কিছু আর ইয়ে করি না। তো সবাই মনে করে এখন সালোয়ার কামিজ পরে ঘুরে বেড়াচ্ছি, এখন আর আমার জীবনে কোনো কষ্ট নেই। তো এটা তো কখনো হতে পারে না। আসলে তখন অনেক কিছু বুঝতাম না, যার কারণে মানে সব কিছু মুখের উপর বলে ফেলতাম বা অনেকের কাছে অনেক কিছু প্রকাশ করতাম, যার কারণে তা আমার কষ্টগুলো সবাই বুঝতে পারতো। কিন্তু এখন এসে সংসার আঠারো বছর সংসার জীবন অতিক্রম করে উনিশ বছর চলছে আমার সংসার জীবনের। তো এখন বুঝে গেছি যে সত্যি কারো সামনে কিছু বলা মানে বড্ড বোকামি। কেউ তো কোনো কষ্টের লাঘব করতে পারেই না, আরও আমার দুর্বল জায়গাটা তারা জেনে যায়। তো সেজন্য এখন আর কারোর সামনে কিছু বলি না, সবার কথাগুলো শুধু শুনি। তো যাই হোক, কতবার করে যাই হোক বললাম, তাই না? তো সকালের এই কাজগুলো তো আর রেগুলার থাকে না। এই ফ্যানটাকে মুছেছি, এই যে যে টেবিলটার উপর উঠে দাঁড়ালাম না, এই টেবিলটাকে এনে বাইরে ওই যে ঘরগুলো ওখানে এই টেবিলটা থাকে, ওখান ওটাকে টেনে এনে তারপর ইয়ে করলাম, ফ্যানগুলোকে মুছছি। দেখলে তো কী পরিমাণে নোংরা পড়েছিল। আসলে ফ্যানটা না আমি হাতে পাই না, আর এই টেবিলটাকে টেনে আনা খুবই কষ্টকর। আর ওই আমি না কাজ করি কেমন, আমার মতো করে করতে আমি বেশি পছন্দ করি, মানে কাউকে যে ডেকে আমায় হেল্প করো, আমার মনে হয় যতক্ষণে বলবো সে বলবে দাঁড়াও হ্যান করি ত্যান করি, ওটা আমার ঠিক পোষায় না। তো যার কারণে আমি আমার মতো করে করার চেষ্টা করি। তো আজকে কষ্ট করে টেনে এনে এই ফ্যানগুলো মুছেছি, আর এই যে দরজাগুলো মুছেছি, এগুলো করে না আমার প্রচণ্ড হাতে, দুই হাতে কি পরিমাণে ব্যথা, তারপর বুক দিয়ে পিঠ দিয়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, যার কারণে বৃহস্পতিবার দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, বুঝলে তো। তো এগুলো তো প্লাস্টিকের দরজা, তো এগুলোকে মাঝে মধ্যে মুছতে হয়, তা না হলে না ধুলো পড়ে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। যখন দেখা যাচ্ছে মনে পড়ে তখন আর সময় হয় না, যখন সময় হয় তখন না আর করতে ইচ্ছা করে না। সব কাজ দেখবে সব সময় করতে ইচ্ছা করে না, আমার সঙ্গে তো এটা হয়। তো যারা আমার পুরনো বন্ধু তারা সবাই অনেকেই জানো যে আমি কি sacrifice করে এই ভালো মানে এই ভালো থাকাটাকে আমি কি জয় করেছি। তো যাই হোক, সরি তার জন্য, কাশি এসে গলা ধরে যাচ্ছে আর কি কথা বলতে। আর প্রচণ্ড পরিমাণে গরম, বৃষ্টির দেখা তো নেই। মানে আজ তো বৃহস্পতিবার রাতে তোমাদের সঙ্গে ভয়েস ওভার করছি, বৃহস্পতিবার দিন যে একটুখানি বৃষ্টি হয়েছিল, তো সেটাই, তারপর একটু ঠান্ডা ভাব হয়েছে। কিন্তু কি জানো তো, যখন কি বৃষ্টি হয় তখন ওই রাতের বেলার দিকে এসে আমি ভাবি বৃষ্টিটা থেমে যাক, একটু গরম পড়ুক। কেন বলো তো? তা নাহলে না তোমার দাদাভাই এসিটা চালাতে চায় না, আর এসিটা চালালে না আমি যে কি একটা শান্তির ঘুম দিই, যত একটু ঠান্ডা লাগুক না কেন গায়ে কিছু চাপাবো, ঘুমোবো, আমি সব কিছু ভুলে যাবো। ওই রাতের ঘুমটুকু আমার শান্তির সময়। কত কিছু স্বপ্নে দেখি, স্বপ্নে আমার মাকে দেখতে পাই, আমার বাবাকে দেখতে পাই, ভাইকে দেখতে পাই, এই জন্য ঘুমটা আমার ভীষণ প্রিয়। তো আর সত্যি কথা বলতে কি বলতো, এই ইউটিউবটা না আমার কাছে একটা খোলা জানলার মতো। মানে আমার যে এই যে বদ্ধ একটা জীবন, এই ইউটিউবটা সেখানে আমার একটা খোলা জানলা বলে মনে হয়, যেখানে আমার ভালো লাগার কথাগুলো, যেখানে যেগুলো কিনা অন্য কাউকে বললে পরে বিরক্তি বোধ করবে, তাদের কাছে আমার দুর্বলতাটা জানানো হয়ে যাবে, তো সেখানে পরে এইটা এখানে আমি সব কিছু নির্দ্বিধায় বলতে পারি। তো অনেকের অনেক কমেন্টস পাই, সেগুলো পড়তে ভীষণ ভালো লাগে। মোটামুটি বলতে পারো বেশ ভালো একটা সময় কাটিয়ে যায়।
তো আর কি বলতো, যখন চুপচাপ বসে থাকা হয় না তখনই কিন্তু কি মাথার মধ্যে অন্য যত খারাপ চিন্তাভাবনাগুলো আসে, আর কাজের চিন্তা কাজের মধ্যে দিয়ে থাকলে পরে তখন আর খারাপ চিন্তাভাবনাগুলো আর আসে না। নিজেকে ব্যস্ত রাখার একটা সুযোগ করে দিয়েছে ইউআইটি। আর টেবিলটাকে দেখো এখানে এনে রেখে দিয়েছি, কেন বলো তো, ওই ড্রয়িং রুমের ফ্যান দুটোকেও মুছতে হবে সেজন্য। তো এটার উপর না দাঁড়িয়ে তো আমি হাতে পাবো না, ভেবেছিলাম রান্নাঘরের লাইটটাকেও একটু মুছবো, কিন্তু ওটাকে আমার নাগালের বাইরে। তো যাই হোক, সংসারের ঘরের অন্যান্য আশেপাশে কাজ হয়ে গেছে। আর এখন এই যে ইয়ে করে নিচ্ছি, এখন ওকে সদর দরজাটাতে একটু জল ঢেলে নিলাম, যেটা কিনা রোজই করি আমি এগুলো করে। তো এই যে স্নান করে চলেও এসেছি, একদম ইয়ে করে শ্যাম্পু করিনি, তবে চুলগুলো ভিজে গেছে। সব দিন আমি চুল ভেজাই না, সামনের দিকটা করে কি ভেজাই, পুরো চুল ভেজালে পরে কী হয় বলো তো, সহসায় শুকায় না শ্যাম্পু না করলে। আর মাথার মধ্যে দিয়ে না কেমন একটা আঠা আঠা ভাব হয়ে যায়, মাথার মধ্যে চুলকায়, এমনিতেই তো চুলকায়, প্রচুর পরিমাণে চুল উঠছে, তারপরে আরও বেশি চুলকায়, যার কারণে রেগুলার আমি পুরো চুলটা ভেজাই না। কিন্তু আজকে ভিজে গেছে কিভাবে জানি না। তো যাই হোক, কিছু করার নেই, এখন চুল আঁচড়ে সিঁদুর পরে তারপর যাবো রান্নাঘরে, চা করতে হবে, চা খাবো। চা ওই সময়টুকু আমার সব থেকে বলতে পারো দিনের মধ্যে ভালো সময়। মানে মেয়ে বাড়ি উঠতে থাকলে তখন ঘুমিন থেকে উঠে পারে না, আর মেয়ে স্কুলে চলে গেলে তো গেল, ওর দাদাভাই তো দেরিতেই ওঠে। ওই টাইমটুকু আমি একদম নিজের মতো করে সময় কাটাতে পারি। আর ওই টাইমটুকু যদি নিজের মতো করে কাটাতে না পারি, সারা দিনটাই যেন আমার বৃথা যায়। তো এটা হলো তোমার দাদাভাই রেগুলার খায়, আগে রাতে ভিজিয়ে রাখতাম, এখন বলে রাতে ভিজিয়ে রাখার থেকে সঙ্গে সঙ্গে গুলে দিলে সেটা নাকি তার বেশি ইয়ে। এটা হলো তোকমা, আর এদিকে ত্রিফলার গুঁড়ো, আর ওদিকে হলো সোনা পাতার গুঁড়ো, এগুলোকে একসঙ্গে মিক্সড করে নিয়ে গুলে তারপর দিই। তো ইয়ে সোনা পাতার গুঁড়ো আনা রয়েছে, কিন্তু সেই ডাব্বাটা ভাঙতে হবে, ভাঙা নেই। তো এই তো তোমার দাদাভাইকে ওটা দিয়ে তারপর চা নিয়ে চলেও এসেছি। এখন বসে বসে রিল্যাক্সে একটু চা খাবো। চা আর দুটো টোস্ট নিয়ে চলে এসেছি। আর টোস্টগুলো না ভীষণ সুন্দর। আর দেখো এই পাশ সাইডের হাতটা না ঘেমে একদম, দেখো কালারটা ডিপ মনে হচ্ছে, কারণ ঘেমে ভিজে গেছে, বুঝলে তো দেখে তোমরা বুঝতেই পারছো। তো এই তো এখন চা খাবো আর কিছু ভালো ভালো ভিডিও দেখবো, আর তারপর রেস্ট নিয়ে তারপর আর কি সকালের খাবার দাবার করা, দুপুরে রান্না বান্না করা, সেটা না হয় তোমরা অন্য ব্লগে দেখে নিও। তো আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর যদি ভিডিওটা কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক করো, ভিডিওর মধ্যে সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। তো ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। তো এই তো চা খেতে খেতেই তোমাদের থেকে আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।